একদিন দেখিলাম উলঙ্গ সে ছেলে ধুলি পরে বসে আছে পা দুখানি মেলে খাটি বসি মাটি ঠেলা লইয়া কোড়ায়ে দিদি মাজিতেছে ঘটি ঘোড়ায়ে ঘোড়াই। অদুরি কোমল লোম ছাঁক বৎস ধীরে চড়িয়া ফিরিতে ছিল নদী তীরে তীরে সে কাছে আসি থাকিয়া থাকিয়া বালকের মুখ চেয়ে উঠিল ডাকিয়া বালক চমকে কাঁপি কেঁদে ওঠে ত্রাসে দিদি খাটে খটি ফেলি ছুটে চলে আসে এক কক্ষে ভাই অন্য কক্ষে ছাগ বাটি দিল সমান সোহাগ পশু শিশু শিশু দিদি মাঝে পড়ে দোহারে বাঁধিয়া দিল পরিচয় ডোরে